আসসালামু আলাইকুম। আজকে 29শে মে 2025 বৃহস্পতিবার, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে শনির আখড়া গরুর হাটে গরু আসা শুরু হয়েছে। আজকে সারাদিনের প্রচণ্ড বৃষ্টি, ঘূর্ণিঝড় শক্তির আক্রমণ। অল্প কিছু সংখ্যক গরু আজকে আসছে শনির আখড়া গরুর হাটে। আজকে থেকে আনুষ্ঠানিকভাবে গরু আসা শুরু হয়েছে শনির আখড়া গরুর হাট 2025 ঈদুল আজহা উপলক্ষে আজ বৃহস্পতিবার 29শে মে। প্রচণ্ড পরিমাণে ঝড় হচ্ছে বাইরে। অল্প কিছু সংখ্যক গরু এসেছে শনির আখড়া হাটে। খুবই অল্প কিছু সংখ্যক গরু, আনুষ্ঠানিকভাবে গরু আসা শুরু হয়ে গেল শনির আখড়া গরুর হাট। প্রচন্ড ঝড় হচ্ছে বাইরে।
বেশি একটা।
আসসালামু আলাইকুম, আমি ফয়সাল আহমেদ রুবেল। আমার ইউটিউব চ্যানেল আহমেদ ফয়সাল আমাদের ঢাকা। আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেক ভিডিওতে একটি করে লাইক দিবেন, তাহলে অবশ্যই অসংখ্য অসংখ্য ভিডিও পাবেন।